আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে 8/9/2025 সাল রোজ সোমবার। দর্শক বন্ধুরা, আমরা ঘুরে ঘাড়ে আজকের বাজারে কেমন দামে বেচা বিক্রি চলছে পেঁয়াজ, রসুন, আলুর দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, চলে আসলাম আমানত ভান্ডার। আমানত ভান্ডার থেকে সরাসরি আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো নাই, আর শরীর স্বাস্থ্য ভালো আছে কিন্তু বেচা কেনা নাই,
হাই হাই কাকা, কোন কি হঠাৎ করে আবার বেচা বিক্রি নাই?
নাই বললে চলে বেচা কেনা।
মূলত কারণটা কি কাকা, এই যে বেচা কিনাটা এত স্লো,
কিভাবে বলবো, আমদানি তো কম,
পেঁয়াজের আমদানি কম না?
আমদানি কম, কাস্টমারও নাই,
হাই হাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভারতের এলসিও নাই।
বাইরের পেঁয়াজও নাই, বাইরের পেঁয়াজও নাই। আরে বাইরের নাই, ভারতকে কোনো দেশে মাল নাই, খালি বাংলাদেশে।
এখন কি পরিমাণে বাংলাদেশে অন্য পেঁয়াজ আছে কাকা?
2-3 মাস চলবে,
2-3 মাস চলবে। আর বেচা বিক্রি টোটাল নাই না কাকা?
60 টাকার নিচে বলে।
হাই হাই,
এগুলা 61 টাকা বিক্রি করি সকালে
কোথায় কাকা এটা?
রাজবাড়ি,
রাজবাড়ির পেঁয়াজ 61 টাকা। হাই হাই, গতকালকে থেকেও কি কম কাকা?
তাই তো মনে হচ্ছে।
তাই
সকালে এই মালটা 68 টাকা দাম হয়েছে, বিক্রি করে নি, হ্যাঁ, পরে 65 টাকা বিক্রি করলাম,
এটা এটা মানে 68 টাকা বিক্রি করেন না, এখন 65 টাকা বিক্রি করতেছেন,
65 বিক্রি করলাম, তাও আবার এখন কাস্টমার নেই।
তাও আবার কাস্টমার নাই। হাই হাই, পুরাই কি ডস নেমে গেছে পেঁয়াজের বাজার কাকা, একেবারে ডস না কাকা?
হ্যাঁ,
আচ্ছা কাকা, কি বুঝতে পারলাম না কাকা, একটু ভাঙ্গে চুরে বলেন না।
আরে বেচা কেনা নাই, বেচা কেনা নাই, মানুষের হাতে টাকা নাই, কিনবে কিভাবে?
মানে মানুষ টানা খিসার ভিতরে আছে না কাকা? যা বুঝলাম, মানে এক সপ্তাহ ব্যবধানে কত 5 টাকা কেজিতে নাই।
মাসের প্রথম সপ্তাহ 8 তারিখ আজ, 8/9/2025, প্রথম সপ্তাহ শেষ, বেতন পাইছে, তবু মানুষের হাতে টাকা নাই।
জি,
তাহলে আমরা কত ভালো পজিশনে আছি। বেচা কিনা নাই,
বেচা কিনা নাই। কিন্তু কাকা একটু বলেন তো দেখি, এক সপ্তাহের ব্যবধানে যেমন আজকের বাজারে কত টাকা নাই
কালকে চাই 1 টাকা নেই, 1 টাকা 2 টাকা নেই।
এক সপ্তাহ আগের থেকে?
ওই যোগ বিয়োগ করার বয়স আছে নাকি আমার?
যাই হোক কাকা, কাকা পাবনা, ওইটা কি পাবনার পেজ কাকা? এই যে একটা পেজ দেখলাম,
পাবনা, ফরিদপুর, রাজবাড়ি যেখানকার পেঁয়াজ হোক চাপি মিডিয়াম ধরে না, একমাত্র মোটা পেঁয়াজটা ধরতেছে।
মানে মানে ছোট সাইজ পেঁয়াজের কোনো দামই নাই,
আর ছোটটার দামই বলে না, 60-এর নিচে বলে।
মানে 60 টাকার নিচে বলে।
কালকে 60 বলছে, আজকে 60-এর নিচে বলে।
তো এটা কিনা পড়ছে, দামটা কেমন কাকা?
এগুলা 65-র উপরে পড়তা,
সেই পেঁয়াজ এখন মানে 60 টাকার নিচে বলতেছে। হায় হায়, ব্যাপারীদের অনেক লস,
2700, 2600, 2700 টাকা পেঁয়াজ ধরে।
মানে হাটের বাজার
আমার ঘরে পেঁয়াজ আছে 2600 2700 টাকা কিনা।
মন মন।
হ্যাঁ,
আর সেই পেঁয়াজ এখন আজকের বাজারে
60 টাকাও দাম বলে না,
চিন্তা করো দর্শক, মানে এতটা লসের দিকে বর্তমানে পেঁয়াজের বাজার, তা বলা বিহীন, ভাষা বলা অনেকটা কষ্ট। আচ্ছা কাকা, এই যে দেশি পেঁয়াজেরই এতটা দুর্ভাগ্য, এলসি থাকলে কি হইতো কাকা একটু বলেন না?
আরো খারাপ হতো।
তাহলে অনেকটা খারাপ হয়ে যেত না পেঁয়াজের বাজার। মানে দেশি পেঁয়াজের দামই এত দুর্বল হয়ে গেছে, আর এলসি থাকলে না জানি বাজার কেমন হইতো কাকা, একটু বলেন না কাকা, একটু বলেন যে এলসি নাই,
এগুলা বলা যায়, মানুষের হাতে টাকা নাই তাই কিন্তু এলসি নাই তাই কি? এলসি থেকে দেশি মানে স্বাদ বেশি তো। এলসি একমাত্র মোটাটাই চলতো, চিকনটা চলে না।
চিকনটা চলে না না।
যেমন দেশি চিকনটা বিক্রি করতে পারে না, এলসি চিকনটা চলে না।
আর
শুধু মোটা মালের চাহিদা কারো বাজার।
আচ্ছা কাকা, আজকে এটাই বলবেন যে আজকে আপনাদের আরো নিচে কত চলছে পেঁয়াজ?
নিচে বিক্রি করলাম 60 টাকা, উপরে 65 টাকা।
65 টাকা। আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা বলেন,
01716787756।
ঠিকানাটা?
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়।
আচ্ছা, এই দামে আজকের ভিতরে কেউ যদি ফোন দেয় বা ভিডিও দেখে আসে দিবেন তো?
দিতেও পারি নিতেও পারি, অসুবিধা নেই। আমি মিথ্যা কথা বলিনি, আমি অ্যাকুরেট কথা বলি।
আচ্ছা ঠিক আছে কাকা। কাকা রসুন কত চলছিল কাকা? রসুন রসুন
68 70।
মানে যেটা বড় ওটা
আজ এ পর্যন্ত একটা লোক জিজ্ঞেস করে এরা রসুন না আলু।
আজকে আজকে
আজকে এ পর্যন্ত কেউ জিজ্ঞেস করে না এরা রসুন না আলু।
মানে এতটাই বেচা বিক্রি খারাপ। দেখেন দর্শক, আসলে কাকা কখনো মিথ্যা কথা বলে না। যতদিনই কাকার আরো আইসি ভিডিও বানাইছিলাম, কাকা কখনো মিথ্যা কথা বলে না। দেখেন কি সেই একটা রসুন, কিন্তু কেউ বলে না এটা রসুন না আলু, কেউ কোনো দাম তো থাক দূরের কথা, কেউ জিজ্ঞাসা করে না। আসলে কাকা তলে কথাটা কিন্তু সত্য না কাকা?
হ্যাঁ,
মানে রসুনের কোনো দামই বলে না কেউ, জিজ্ঞাসা না যে এটা আলু না রসুন।
না না না।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খ্রিস্টান হইলে কহপিনে, মুসলিম হইলে কাপনে, হিন্দু হইলে সীতাই পুরে ছাই। ও মানুষ গৌরব করার নাই রে কিছুই নাই, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। খ্রিস্টান হইলে কপিনে, মুসলিম হইলে কাপনে, হিন্দু হইলে সীতাই পুরে ছাই। ও মানুষ গৌরব করার নাই রে কিছুই নাই, দুই দিনের ওই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। যতই সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির ঘরে হইবে আসল, তোর হইবে আসল। যতই সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির ঘরে হইবে আসল, তোর হইবে আসল। মানুষ তোমার তাকতে সময়, মানুষ তোমার তাকতে সমান হিসেব কর যায়। ও মানুষ গৌরব করার নাই রে কিছুই নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাপনে, হিন্দু হইলে সীতাই পুরে ছাই।
ও মানুষ, গৌরব করার নাই রে কিছুই নাই। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যাইতে হবে সেই ঠিকানায় যে তাই আপন দেশ, তোর যে তাই আপন দেশ। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যাইতে হবে সেই ঠিকানায় যে তাই আপন দেশ, তোর যে তাই আপন দেশ। মানুষ তোমার থাকতে সময়, মানুষ তোমার থাকতে সমান হিসেব করো যাই। ও মানুষ, গৌরব করার নাই রে কিছুই নাই। দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে সীতাই পুরে ছাই। ও মানুষ, গৌরব করার নাই রে কিছু নাই।
তাই তো পাগল।
ও মানুষ, গৌরব করার নাই রে কিছু নাই।
লাগো।
ও মানুষ, গৌরব করার নাই রে কিছু নাই।
টান দাও। তাই তো খাজা। ধন্যবাদ, ধন্যবাদ।